নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব ডালের বড়ি দিয়ে পালং শাক। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন। রান্নার জন্য আমি নিয়েছি দুটি মাঝারি সাইজের বেগুন, পালং শাক আর ডালের বড়ি। সবজি এরপরে কেটে নেব। সব কিছু কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। আমি প্রথমে পরিমাণ মতো জল দিয়ে বেগুন, আলু, পালং শাক লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখানে শাক পরে দিচ্ছি, কারণ আলু বেগুন সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে বলে। বন্ধুরা, এই রেসিপিটি আমি শুধু গোটা জিরা মশলা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, এবারে আমি ডালের বড়ি ভেজে নেব। ডালের বড়ি আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। সমস্ত কিছু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবারে নামিয়ে নেব। কড়াইয়ে সরষার তেল দিয়ে গোটা জিরা মশলা ফোড়ন দিয়ে সবজি ঢেলে দেব। সবজি আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা ডালের বড়ি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নেব।
ডালের বড়ি দিয়ে পালং শাক রান্না আমার কমপ্লিট। তো বন্ধুরা, আমার এই ডালের বড়ি দিয়ে পালং শাকের রেসিপিটি কেমন হয়েছে আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আমি আপনাদেরকে খেয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। সমস্ত কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। সকলেই ভালো থাকবেন।